আমার যে অবস্থা, সিরিয়াস অবস্থা, বলার মতো বাসা আমার হারাই ফেলাইছি। আমার এভাবে দিন কাটাই আমি গেছি। আমার এভাবে পরিস্থিতি দেখেন, আপনারাই তো দেখেন।
আমরা সব রেডি করে সব করে নেওয়া। এই যে লাইট
সমাজে গরিব মানুষদের জন্য কাজ করতে গিয়ে মাঝে মাঝে এমন কিছু অসহায় সম্বলহীন মানুষের সন্ধান পাই, যাদের জীবনের করুণ গল্প আমাদেরকে থমকে দেয়, জীবনের সব নাটকীয়তাকেও হার মানায়, অশ্রুসিক্ত হতে বাধ্য হয় নয়ন যুগল। আজ এমনই এক অসহায় মানুষের নির্মমতার গল্প তুলে ধরব আপনাদের সামনে। এবার আমরা দিলু আক্তারের ঘরের ভিতরের চিত্রটা দেখে আসি।
তবে এত একটা তারা কুড়ি পয়সা খরচ করে লোক না, বুঝলে গেছে কুড়ি পয়সা করে লোক না, তারা শুনলাম।
দয়া কেবল শব্দে নয়, কাজে প্রকাশ পায়। যখন আপনি একজন অসহায় মানুষের পাশে দাঁড়ান, তখনই আপনি একজন সত্যিকারের মানুষ হয়ে ওঠেন। কারো মুখে একটুখানি হাসি ফিরিয়ে দিতে পারা মানে জীবনের সবচেয়ে বড় সফলতা অর্জন করা। অসহায় মানুষকে সাহায্য করাই আসল বীরত্ব। ভাঙ্গাচোরা টিনের উপর তেরপাল সাটানো প্লাস্টিক দিয়ে কোনো রকমে বৃষ্টিকে বাধা দেওয়ার চেষ্টা, কিন্তু বৃষ্টিকে তো আর ফাঁকি দেওয়া সম্ভব নয়। বৃষ্টি তো দিলু আক্তারের ঘরে প্রবেশ করবেই। তার ঘরটা যেন পুরোটাই একটা কর্দমাক্ত রাস্তা হয়ে আছে।
মানে এরপরে এদিকে নিলে বোঝা যাবে যে ঘরের মুখে ঢুকার ভিডিওটা। এবার এই সাইড নিলে হবে।
আমার ঘরের অবস্থা ভালো না, ঘরের পরিস্থিতি এই যে ভাঙাচুরা, পানি পড়ে সারাক্ষণ। বর্ষাকাল আইলে তো বর্ষাকাল আইলে এই অবস্থা পরিস্থিতি এরকম ভাবে পানি কাঞ্চি হরে, ঘর দুয়ার দেখছেন তো ভাঙাচুরা, এগুলো সব কি অবস্থা দেখছেন তো আপনারা। আমার ঘরের প্রয়োজন, আমার আর কিছু লাগবে না, শুধু একটা ঘর,
একটা বাথরুম,
একটা বাথরুম, এই পাকঘর একটা, আমার চিকিৎসার জন্য কিছু টাকা টুকা, এই আর কি।
একটা পাকঘর, আমার চিকিৎসার জন্য কিছু টাকা।
আমরা এখন একজন ভদ্রলোকের সাথে কথা বলছি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম ইব্রাহিম মিজি।
জি, এর অবস্থা একটু বলার দেখে কি হয়েছে?
এর ভাই সমস্যা হয়েছে এ মাথা সমস্যা। মাথার সমস্যা কয়দিন ওষুধ খাওয়ার পরে ভালো থাকে, ওষুধ বন্ধ হয়ে গেলে তার মাথার সমস্যা দেখা দেয়। মাথার সমস্যা দেখা দিলে এ মানে রাস্তাঘাটে পড়ে থাকে, ওষুধ খাইতে পারে না, তার চিকিৎসা চলে না, তার অভিভাবক বলতে কিছু কেউ নাই। হ্যাঁ, একবারে নিরীহ। আমাদের অত এলাকার ভিতরে এই এই একমাত্র, আর কেউ নাই। এই নিরীহ মানুষ, একটা ঘর নাই, আর একটা বাথরুম নাই, চুলা নাই, ফাতিল নাই, মানে এইভাবে অসহায়ের মতো পড়ে থাকে। মানুষে দিলে খায়, না দিলে পড়ে থাকে। একবারে নিরীহ মানুষ। হ্যাঁ, এখন এই ফানির জন্য সইতেও পারে না, কারো ঘরে যায় কদিন কে কারো কদিন শোয়াইব। হ্যাঁ, মানসিক রোগী। হ্যাঁ, মাথা ওই যে ওষুধ খাওয়া পর্যন্ত ভালো থাকে, ওষুধ শেষ হয়ে গেলে আবার মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এখন এর অনেক টাকার দরকার, একটা ঘরের দরকার, একটা বাথরুমের দরকার, একটা ফাঁকঘরের দরকার, তার চিকিৎসার দরকার, কিছু আর্থিক আর্থিকের দরকার, কিছু ডোনেশনের দরকার, টাকার দরকার তার চিকিৎসা করানোর জন্য।
অবস্থা আর কি, আমরা হচ্ছে গিয়া মানে এলাকাবাসী সাময়িক কিছু সহযোগিতার জন্য ওনার যে এখন আপাতত যে ডায়াবেটিসের চিকিৎসাটা ওইটা আমরা করাইতেছি, কিন্তু আমাদের পক্ষে এত বড় পরিসরে আর কি ওনার জন্য হেল্প করা আমাদের পক্ষে একলা পসিবল না। ওনার একটা থাকার জন্য মানে ফ্যামিলির কেউ নাই তো, থাকার জন্য একটা বাসস্থান দরকার এখন, মানে এটা খুবই প্রয়োজনীয় জিনিস। আর হচ্ছে গিয়ে চিকিৎসা ওটা আস্তে আস্তে আমরা করাইতেছি বা আমরা সবার থেকে সাহায্য সহযোগিতা নিয়ে ওইটা করাইতেছি আর কি। কিন্তু এখন মেইন মানে প্রথমত যেটা দরকার ওনার একটা থাকার জন্য একটা মানে বাসস্থান দরকার। আর জি ও, আর হচ্ছে ওনার মানে দেখার মতো ওনার ফ্যামিলিতে একটা মানে একটা লোক নাই যে ওনার ভালো খারাপ এগুলা দেখবে। আমরা এলাকাবাসী আছি, বাড়ির লোক।
মৃত বাদশা মিয়ার একমাত্র মেয়ে মোসাম্মদ দিলু আক্তার, বাড়ি নোয়াপাড়া, নিজি বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নয় নং ভোলাকোট ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। তালাকপ্রাপ্ত এই মহিলার দুইটি বাচ্চা, এই দুই বাচ্চাকে নিয়েই এই বাড়িতেই তার বসবাস। কতটা মানবেতর জীবনযাপন করছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এলাকার মানুষের সহযোগিতায় কোনোরকম বেঁচে থাকলেও তার ঘরে বসবাস করার মতো কোনো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। তাই আসুন আমরা সবাই মিলে এই অসহায় নারীর এই ঘরটি পুনঃমেরামত করে থাকার ব্যবস্থা করার জন্য সবিনয় আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।